Welcome my back to channel Prati roy ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আগামী পর্বের সন্ধ্যা তারা পর্বে আমরা দেখতে পেয়েছি যে সন্ধ্যা আকাশকে বলছে যে আপনি একটা অকম্য না ঠিকই, একটা কোনো কাজই আপনি ঠিকমতো করতে পারেন না। এখনই পড়ে গেলে কি হতো, জলটা তো পড়ে যেত ঠাকুরের সামনে। শুনুন, ঠাকুরের সামনে কিন্তু কোনো রকম অমঙ্গল কাজ করা যাবে না। ঠাকুর যদি রেগে গিয়ে আমার স্মৃতিশক্তি না ফেরায় তাহলে কি হবে? ছাড়ুন, কলসিটা আমায় দিয়ে দিন দেখি। তারপর সন্ধ্যা ঘরের ভিতরে প্রবেশ করল। এরপর বিজয়া মাঠান বলল, তা না, এবার তারাকে তো আমরা চিনি না। সন্ধ্যা বলেন, চেনেন না তাই না? কিছুক্ষণ আগে আপনারাই তো তারাকে নিয়ে আলোচনা করছেন, যেই জিজ্ঞেস করলাম এখন বললেন চেনেন না। বিজয়া মাঠান বলে, তোমার যে কি করে বলি, তোমার এসব কথা মনে না রাখাই ভালো। দেখুন, যা বোঝার আমি যথেষ্ট বুঝতে পারছি, আমাকে নতুন করে লুকোতে চাইছেন তো? কিন্তু আপনারাই আমাকে কথা দিয়েছেন যে আমার স্মৃতিশক্তি ফেরাবেন। কি হতে চলেছে আগামী পর্বে সন্ধ্যা তারা? যদি ভালো লাগে তাহলে।